ভারতকে অনুসরণ করে এবার প্রতিরক্ষা ক্ষেত্রে আত্মনির্ভরতার পথে হাঁটতে চলেছে বাংলাদেশ। এবার বাংলাদেশেই তৈরি হবে ড্রোন থেকে শুরু করে সামরিক যান। চট্টগ্রামের মিরসরাইয়ে অবস্থিত আটশো পঞ্চাশ একর জায়গা জুড়ে এই সামরিক অর্থনৈতিক অঞ্চল গড়ে তোলার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। শেখ হাসিনার রাজত্বকালে সিদ্ধান্ত নেওয়া হয়েছিল এই অঞ্চলে ভারতীয় অর্থনৈতিক অঞ্চল তৈরি করা হবে। বর্তমান অন্তর্বর্তী সরকার সেই চুক্তি বাতিল করে সেখানে বাংলাদেশের নিজস্ব সামরিক অর্থনৈতিক অঞ্চল তৈরির সিদ্ধান্ত নিয়েছে। আজকে আলোচনা করব বাংলাদেশের এই ডিফেন্স ইকোনমিক জোন কিভাবে বাংলাদেশকে সামরিক ক্ষেত্রে আত্মনির্ভর করবে, বাংলাদেশের এই সিদ্ধান্তে ভারত কেন উদ্বেগ প্রকাশ করেছে, বাংলাদেশের এই প্রকল্পে ভারতের চিরশত্রু পাকিস্তান, চীন, তুরস্ক কিভাবে বাংলাদেশকে সাহায্য করতে পারবে এবং এই প্রকল্পে চীনের যুক্ত হওয়া আমেরিকা বা পশ্চিমা দেশের সাথে বাংলাদেশের সম্পর্কে কী প্রভাব ফেলতে পারে। নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। Defence and Geopolitics চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। প্রতিরক্ষা ও কূটনীতি সংক্রান্ত নতুন নতুন তথ্য পেতে এই চ্যানেলটিকে ফলো করুন। দেখুন বন্ধুরা, শেখ হাসিনার সময়কালে চট্টগ্রামের মিরসরাইয়ে ভারতের একটা স্পেশাল ইকোনমিক জোন হওয়ার কথা ছিল, যার উদ্দেশ্য ছিল বাংলাদেশে ভারতীয় বিনিয়োগ বাড়ানো, ভারতীয় উৎপাদন ইউনিট বাংলাদেশে তৈরি করা, উত্তর পূর্ব ভারতের জন্য একটা শিল্প হাব তৈরি করা, যাতে করে বাংলাদেশে প্রচুর কর্মসংস্থান হতো এবং অর্থনৈতিক অবস্থারও উন্নতি ঘটত। কিন্তু বর্তমান ভারত বিরোধী ইউনূস সরকার কিন্তু সেই চুক্তি বাতিল করে বাংলাদেশে ডিফেন্স ইকোনমিক জোন তৈরির সিদ্ধান্ত নিয়েছে। সম্প্রতি ঢাকার ফরেন সার্ভিস একাডেমিতে মোহাম্মদ ইউনূসের উপস্থিতিতে এই সিদ্ধান্তের কথা ঘোষণা করেছে বাংলাদেশ অর্থনৈতিক কর্তৃপক্ষ। বন্ধুরা, ডিফেন্স ইকোনমিক জোন বলতে শুধু সেনাঘাঁটিকে কিন্তু বোঝায় না, এখানে অস্ত্র ও গোলাবারুদ উৎপাদন, ড্রোন, র্যাডার, কমিউনিকেশন সিস্টেম স্থাপন, সামরিক অভিযান, জাহাজের যন্ত্রাংশ তৈরির কারখানা এবং সামরিক ও বেসামরিক দুভাবেই ব্যবহার করা যায় এমন প্রযুক্তি ডেভেলপ করার কথাকেই বোঝায়। অর্থাৎ বোঝাই যাচ্ছে বাংলাদেশও ভারতের মতো আমদানি নির্ভরতা কমিয়ে নিজস্ব প্রতিরক্ষা শিল্প গড়ার কথা ভাবছে। এবার দেখি বাংলাদেশের এই সিদ্ধান্তে ভারতের কপালে কেন চিন্তার ভাঁজ পড়েছে। বন্ধুরা, বাংলাদেশ নিজস্ব সামরিক কোনো জোন বানানোর কথা ঘোষণা করলেও বাংলাদেশের কাছে কিন্তু দক্ষ টেকনিশিয়ান, পরিকাঠামো, প্রয়োজনীয় অর্থ এর কোনোটাই নেই। আর এই সুযোগকেই কিন্তু কাজে লাগাবে চীন। চীন বাংলাদেশকে প্রতিরক্ষা সরঞ্জাম তৈরির প্রযুক্তি, র্যাডার, ড্রোন, মিসাইল সিস্টেম এবং পরিকাঠামো তৈরিতে প্রয়োজনীয় অর্থ দিতে এগিয়ে আসবে, যার ফলে বঙ্গোপসাগরে চীনের প্রভাব বাড়বে এবং ভারত পূর্ব দিক নিয়ে কৌশলগত চাপে পড়বে। কারণ বাংলাদেশ যেখানে তাদের ডিফেন্স ইকোনমিক জোন তৈরি করতে চলেছে, সেই মিরসরাইয়ের ভৌগোলিক অবস্থানটা কিন্তু ভারতের দৃষ্টিকোণ থেকে ভীষণ গুরুত্বপূর্ণ। দেখুন, মিরসরাই চট্টগ্রাম বন্দরের ঠিক উত্তরে অবস্থিত, আর আমরা জানি ত্রিপুরা, মিজোরাম, আসামের সমুদ্রপথের একমাত্র দরজা কিন্তু এই চট্টগ্রাম বন্দর। পাশাপাশি মিরসরাই ফেনী নদী ও ভারত ও বাংলাদেশ সীমান্ত থেকে খুব একটা দূরে নয়, তাই এই অঞ্চল থেকে উত্তর পূর্ব ভারতের সমুদ্রপথ, আকাশপথ এবং উপকূলীয় চলাচল খুব সহজেই কিন্তু পর্যবেক্ষণ করা যাবে, যা ভারতের জন্য একটা নিরাপত্তা ঝুঁকি। পাশাপাশি বাংলাদেশের এই প্রজেক্টে তুরস্কও কিন্তু গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারে, কারণ সম্প্রতি বাংলাদেশ তুরস্ক সম্পর্ক খুব ঘনিষ্ঠ হয়েছে বলেই আমরা দেখেছি। আর তুরস্ক সাধারণত মুসলিম দেশগুলোর সাথে ডিফেন্স ডিপ্লোম্যাসি করে থাকে, যার ফলে তুরস্ক তাদের Bayraktar drone, armoured tech vehicle technology joint production করে বাংলাদেশকে সাহায্য করতে পারে। আর পাকিস্তানের কথা যদি বলি, দেখুন পাকিস্তানের ভূমিকা কিন্তু এক্ষেত্রে খুবই সীমিত, কারণ যেই দেশ নিজেই ভিক্ষার বাটি নিয়ে আজ চীন কাল আইএমএফের দ্বারে দ্বারে ঘুরছে, তারা আর কি এমন সাহায্য করবে অন্য দেশকে। তাই পাকিস্তান যেটা করতে পারে সেটা হলো ম্যাক্সিমাম ট্রেনিং, ইন্টেলিজেন্স লেভেলে সহযোগিতা ইত্যাদি করতে পারে। বাস্তবে পাকিস্তান বড় বিনিয়োগকারী হবে না, কিন্তু প্রতীকী অ্যালাইনমেন্ট তৈরি করবে। সুতরাং বোঝাই যাচ্ছে বাংলাদেশকে ব্যবহার করে চীন পাকিস্তান ভারতীয় সীমান্তের অনেকটা কাছে চলে আসবে, যা ভারতের জন্য স্বাভাবিকভাবেই উদ্বেগের। এবার দেখি আমেরিকা বা পশ্চিমারা বাংলাদেশের ডিফেন্স ইকোনমিক জোন তৈরিকে কীভাবে নেবে। দেখুন, আমেরিকা সাধারণত দেখে কে বানাচ্ছে, কারা ঢুকছে, অর্থাৎ চীন, ইরান বা রাশিয়া কেউ ঢুকছে কিনা, আর কোথায় হচ্ছে। এটা হচ্ছে বঙ্গোপসাগর এলাকায়, যেটা হাই সেন্সিটিভ জোন এই মুহূর্তে। আর নিজস্ব ইকোনমিক জোন আমেরিকার কাছে স্বাভাবিক অধিকারের মধ্যে পড়ে। তাই প্রথম প্রতিক্রিয়া কিন্তু হবে we are watching closely, কিন্তু আসল টার্নিং পয়েন্ট হবে এই প্রজেক্ট কারা পার্টনার হবে। এখানেই আমেরিকার মনোভাব বদলাবে, কারণ যখনই চীনা ডিফেন্স কোম্পানির টেকনোলজি, লজিস্টিক অ্যাক্সেস বাংলাদেশে প্রবেশ করবে, তখনই আমেরিকা এটাকে কৌশলগত অভিযান হিসাবে দেখবে। সেক্ষেত্রে বাংলাদেশের ওপর কূটনৈতিক চাপ, অস্ত্র রপ্তানিতে স্যাংশন, আন্তর্জাতিক ব্যাংক থেকে বাংলাদেশের ঋণ পাওয়া ইত্যাদি ক্ষেত্রে বাধা আসবে। অর্থাৎ বাংলাদেশ শক্তিশালী হলে আমেরিকার সমস্যা নেই, কিন্তু বাংলাদেশ চীনের প্রক্সি হলে কিন্তু সমস্যা। তো চট্টগ্রামের মিরসরাইয়ে আটশো পঞ্চাশ কিলোমিটার জমিতে বাংলাদেশের ডিফেন্স ইকোনমিক জোন বানানোর সিদ্ধান্ত বাংলাদেশের জন্য ঝুঁকি না সুযোগ তা ভবিষ্যতই বলবে। এ বিষয়ে আপনাদের কি মতামত তা কমেন্টস বক্সে জানাতে ভুলবেন না। ধন্যবাদ।